ए न पूछ क्या हुसैन है, ए न पूछ क्या हुसैन है, फजल किबरिया हुसैन है। ए न पूछ क्या हुसैन है, ए न पूछ क्या हुसैन है, फजल किबरिया हुसैन है। बात है इतनी मुख्तसर, बात है इतनी मुख्तसर, एक यज़ीद था हुसैन है, एक यज़ीद था हुसैन है। क्या बताओ क्या हुसैन है, क्या बताओ क्या हुसैन है, मेरा मुद्दा हुसैन है। मुर्तजा का है वो साहकार, मुर्तजा का है वो साहकार, आले मुस्तफ़ा हुसैन है, आले मुस्तफ़ा हुसैन है, मेरा मुद्दा हुसैन है। कैसे हो सकेगा ये फना, कैसे हो सकेगा ये फना, दीन का बका हुसैन है, दीन का बका हुसैन है, मेरा मुद्दा हुसैन है। ए न पूछ क्या हुसैन है, ए न पूछ क्या हुसैन है, फजल किबरिया हुसैन है। अल्लाहुम्मा প্যারে হাজিরিন মজলিস, আল্লাহ নিয়ে এসে হাজির করিয়েছিলেন। বেশি জ্ঞান নেই, যেটুকুন আল্লাহ জ্ঞান দিয়েছেন সেই জ্ঞানের অংশ বিশেষ থেকে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নালায়ন পাকের বরকতে দু এক কথা বললাম, আল্লাহ কবুল করেন। ঈমান আমল, আমল ঈমান, আমল ঈমান ছাড়া কোনো দাম নেই, ঈমান আমল ছাড়া দাম আছে। ঈমান লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, দুটোকে মজবুত করে বুকের মধ্যে ধরিয়ে রাখবেন। খবরদার, এক ভণ্ড পীর বেরিয়েছে যারা আমাদের লা ইলাহা ইল্লাল্লাহ বের করতে চায় আর আমাদের গুমরা করছে, ভিডিও করে করে। ইহুদি নাসারাই তো ছাড়ছে ভিডিও করে, দেখছে পীরের পায়ে সেজদা দিচ্ছে, ভিডিও করে ছাড়ছে, পীরের পায়ে সেজদা করছে, পীরের নামে মান্নত করছে, পীরের নামে হাজত করছে।
পীরের নামে মেয়েরা একসাথে পীরের গা টিপছে, এই করে করে ভিডিও করে ছেড়ে ছেড়ে জোয়ান ছেলেদের মাথায় ঢুকাচ্ছে, পীর মানে এরকম, পীর মানে এরকম, পীর মানে এরকম, পীর মানে এরকম, পীর মানে এরকম। জোয়ান ছেলেগুলো বলে খাজা হুজুর এরকম ছিল, বড় পীর এরকম ছিল, মুজাদ্দিদ আলফে সানি এরকম, বাহাউদ্দিন নাসির এরকম, আমার মুজাদ্দিদ জামানকেও তারা বলে এরকম। সব পীরের এখানে গাল পারে না, পারে না? কেন এই সব পীরগুলোকে মুনাফিকরাই তৈরি করে মানুষের সামনে প্রচার করছে, কোটি কোটি টাকা দিয়ে তারা মানুষের সামনে প্রচার করছে। এক মুনাফিক হচ্ছে ভণ্ড পীর, দ্বিতীয় নম্বর মুনাফিক হচ্ছে কারা? যারা রাসূলুল্লাহর গুস্তাকি করে। তাদের মধ্যে গুস্তাকির মধ্যে সেরা আছে ওয়াহাবি। কি এই ওয়াহাবিরাই জায়গায় জায়গায় সালাফি হয়েছে, এই ওয়াহাবিরাই জায়গায় জায়গায় আহলে হাদিস হয়েছে, এই ওয়াহাবিরাই জায়গায় জায়গায় লা মাযহাবি হয়েছে, এই ওয়াহাবিরাই জায়গায় জায়গায় তারা গায়ের মুকাল্লিদ হয়েছে। এক এক জায়গায় এক এক রকম নাম। লা মাযহাবি যে বলছে, এদের আকীদা হচ্ছে যারা মাযহাব মানে তারা মুশরিক। আমরা মাযহাব মানি, আমাদের ঘরে কি বলে? মুশরিক। তাহলে আমরা মুশরিক কাফের কয় প্রকার? দুই প্রকার, এক কিতাব অস্বীকারী কাফের, একটা মুশরিক কাফের। আমরা যদি মুশরিক তাহলে আমরা কি কাফের। এজন্য মুজাদ্দিদ জামান বলেছে আহলে হাদিস লা মাযহাবিতে করে সালাম দেওয়াই যায় না। তিনি নিজে ফতোয়া লিখেছিলেন যে ওদের ঘরে মেয়ের বিয়েতে দূরের কথা, সালাম দেওয়াও যাবে না। যত বড়ই দাড়ি থাক, যত বড়ই টুপি থাক, এদের করে সালাম দেওয়া যাবে না। আহলে হাদিসের লোকেরা বলল, কলকাতা টিকাটুলি মসজিদে মুজাদ্দিদ জামানের কাছে সবাই মিলে গেল যে আমরা কি হুজুরকে বলছে, দাদা হুজুর বলছে, ফুরফুরার পীর আবু বকর, আপনি আমাদের নামে এত বড় ফতোয়া দিয়েছেন, আমরা কি কাফের হয়ে গেছি? তখন হুজুর বললেন, আমি কেন বলবো, তোমরাই তো বলেছো যে যারা মাযহাব মানে তারা মুশরিক। আমরা মাযহাব মানি, ইমামে আজম আবু হানিফার তাকলিদকে বিশ্বাস করি, তার তাকলিদ অনুযায়ী চলাফেরা করি, তেনার ইস্তেমবাতকে আমরা মানি, হ্যাঁ আমরা ইমামে আজমকে ইমাম বলে মানি, তাহলে আমরা মাযহাব মানি, তাহলে আমরা কি হয়ে গেলাম? মুশরিক। তাহলে তোমাদের ফতোয়ায় তো আমরা মুশরিক। এবার বলো, মুশরিক আর মুশরিক কাফের, কাফের আর মুমিনের সালাম হয়? আরে জোরে বলেন। দাদা হুজুর বলে কাফের মুমিনের সালাম, তারা বলে না, তাহলে আপনাদের ভাষায় তো আমরা কাফের, তোমরা মুমিন, তোমরা মুমিন, আমরা কাফের। তা তোমাদের সঙ্গে আমার কিসের সালাম, তোমাদের সঙ্গে আমার কিসের দোয়া খায়ের? এজন্য আমি বলেছি আমার মুরিদরা আহলে হাদিসকে সালাম দেবে। মাথায় ঢুকছে? জেনে রেখে দেবেন, যদি কাফের ফতোয়া আমাকে দেন আর আমি যদি কাফের না হয়, ঘুরিয়ে কার উপরে পড়বে? ফতোয়া দেনেওয়ালার উপরে পড়বে না পড়বে না? আল্লাহ মাফ করেন। মাথায় ঢুকছে, বুঝতে পেরেছেন? অতএব তারা আমাদের করে মুশরিক বলে, তাদের করে সালামি দেবেন। আল্লাহ আমাদের সকলকে হেফাজত করেন। আপনারা সকলে খুব সাবধানে থাকবেন। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ খুব দিলের মধ্যে হেফাজত করবেন, বাউন্ডারি দেবেন, বলেন ইনশাআল্লাহ কোনো ক্ষতি যেন না হয়ে যায়, বলেন ইনশাআল্লাহ।
বললাম ভালোবাসার প্রেম চাচাজি, ও ভালোবাসে প্রেম করেন, ওই জন্য ওদের মিলাতে গেছে। হ্যাঁ। আপনি যাবেন না, আপনি তো প্রেম করেন রাসূলুল্লাহকে, ওখানে আর যাবেন না, আর যাবেন না। কারা কারা রাসূলুল্লাহকে প্রেম করেন হাত তুলে শোনেন শোনেন, দাঁড়ান দাঁড়ান, ওইরকম নয়, মুনাফিকের হাত নয়, একদম। ওই তো বলে ভালোবাসে প্রেম করেন, নবীকে ভালোবাসে প্রেম করে না, প্রেম করলে আর যেত না। বুঝতে পারছেন আপনি? কারা কারা রাসূলুল্লাহকে সত্যিকারের আজকের পর থেকে সাচ্চা দিলে প্রেম করবেন, বাপ মা সব ছেড়ে দেবো, নবী ছাড়বো না, হাত তুলে দেখেন, উঁচু করে নারে তাকবীর, প্রেমের সাথে তো বলে নারে তাকবীর, নারে মুস্তাফা, মারহাবা মারহাবা, জোরে নারে মুস্তাফা, নারে মুস্তাফা, নারে মুস্তাফা, নারে মুস্তাফা, নারে মুস্তাফা, আরো জোরে মারহাবা মারহাবা, নারে মুস্তাফা, নারে মুস্তাফা, নারে মুস্তাফা, নারে মুস্তাফা। হাত নামান ইনশাআল্লাহ। আমরা হুজুরকে কি করব? প্রেম করব। তাদের সঙ্গে কোনো সম্পর্ক নেই, তারা যে রাস্তা দিয়ে যাবে আমরা রাস্তা পাল্টে নেব। আর যদি রাস্তা দিয়ে যায়, যেমন হুকুম আছে চার ভাগ রাস্তা তিন ভাগ আমরা দখল করলে ওকে এক ভাগ দিয়ে যেতে দেবো। মাথায় ঢুকছে, বুঝতে পেরেছেন? নবীর দুশমন করে এক ভাগ দিয়ে তিন ভাগ দখল করলো, মাথায় ঢুকছে, বুঝতে পেরেছেন? আমাদের কিছু কিছু, আমি যেখানে যাই নাই অনেক আছে জানি আমি, হুজুর পাকের সামনে বিয়াদবি করেছে, আমি গেলেই উঠে চলে, আমি উঠেই বলে আহ শয়তান দেখতে পেয়ে গেলাম তো, শয়তান, আরে শয়তান সাফ সাফ হুজুর পাকের বিরুদ্ধে কথা বলে তুমি কেমন করবে, তার পেছনে কেমন লাগবে, হুজুরের বিরুদ্ধে কথা বলে তাকে ছেড়ে দেবো, ও জলিল হবে, জলিল হয়ে মরবে আর কিয়ামতেও জলিল হবে। কথা ঠিক না বেঠিক বলে? আর আমরা কিয়ামতে হুজুর পাকের কাতারে দাঁড়াবো, বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। কিয়ামতে আল্লাহর রহমত হবে, হুজুরের শাফায়াত হবে, জাহান্নাম থেকে হুজুরই তুলে তুলে নিয়ে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ কবুল করেন। সংক্ষেপ করে দিলাম, আপনারা সকলে তিনবার সূরা ফাতিহা, তিনবার ইখলাস, সাতবার দরুদ শরীফ পড়েন। বসে খানা হবে না প্যাকেট প্যাকেট দিবি নি, যা তুই এখানে বসে বসে খাবার গুলি এসছে কখন? 15-20 মিনিট, আধ ঘন্টা আগে। যা।
একটা বেজে গেছে, কাউকে বলে দেন, বলে দিন। আপনার তেলাওয়াত করেন, আমি এগুলো ঘোষণাগুলো করে বলে দেবো। মাশাআল্লাহ, আগের বছর জলসার জন্য নাম বলা নিষেধ আছে। আচ্ছা যাই হোক, প্যান্ডেল ১৫০০ টাকা করে ৯ জন দিয়েছে, ৯ জন মিলে পুরা প্যান্ডেল দিয়ে দেবে, নাম বলতে মানা করে। আল্লাহ কবুল করে। নারায়ে তাকবীর। আচ্ছা টোটাল কত? এটা কি করে বুঝবো কে কত দিয়েছে? 4000, 2000, 3000, 2500, 3000, 2000 এরকম সব দিয়েছে। 4000, 3000, 1000, 18 জন মিলে এরকম দিয়েছেন। আল্লাহ কবুল করেন। বিরিয়ানির চাল 6 জন মিলে পুরা দিয়ে দিয়েছে। নারায়ে তাকবীর। আচ্ছা রিফাইন তেল একজন দিয়ে দেবে, আল্লাহ কবুল করেন যতটা লাগবে। আর 55 জন মা বোনেরা মিলে, এখানে তো মা বোনেরা জিতে গেল, মা বোনেরা মিলে একটা গরু দিবে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করেন, আল্লাহ কবুল করেন। আল্লাহুম্মা হ্যাঁ ইনশাআল্লাহ। আপনারা সকলে পাঁচ ওয়াক্ত নামাজটা পড়বেন, বলেন ইনশাআল্লাহ। এক মাস রোজা রাখবেন, হক হালালের সঙ্গে সঙ্গে হারাম খাবেন না। বর্তমান আমাদের সমাজে তিনটে চারটে জিনিস খুব বেশি চলছে। এক নম্বর হচ্ছে লোন, দ্বিতীয় নম্বর সুদের কারবার, এই লোনটা সুদের কারবার। দ্বিতীয় নম্বর হচ্ছে লটারি টিকিট। আচ্ছা তৃতীয় নম্বর হচ্ছে মেয়েদের বেপর্দা, মেয়েরা পর্দা করে। আপনারা সব বাপেরা বসে নামাজি পড়েরা সব বসে আছেন, কিন্তু আপনার মেয়ে রাস্তায় রাস্তায় ঘুরছে, আপনি কিন্তু দায়ুস। আর দায়ুস লা ইয়াদখুলুল জান্নাত, দায়ুসরা জান্নাতে যেতে পারবে না। অতএব মা বোনগুলোকে পর্দা শিখাবেন। আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে বলেছেন, মুমিনের ঘরের মেয়েরা যেরকম পর্দা করবে, এই নবীদের ঘরের মেয়েরা যেরকম পর্দা করবে, মুমিনের ঘরের মেয়েরা নবীদের ঘরের মেয়েদের মতন পর্দা করবে। জোরে বলেন সুবহান। অতএব আপনারা সব মা বোনগুলোকে পর্দা শিখাবেন, বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন। সোনার অলংকার পরবেন না, বাচ্চারা নতুন ক্ষীরখানি হচ্ছে সোনার অলংকার পরে দেবে। আর বেশিরভাগ বাপেরা কি করে, বিয়ে করতে এলো মেয়ের ঘরে এলো জামাই, বিয়ে করতে এলো, একটা ছেলে মেয়েকে বসানোর একটা কি ব্যাপার আছে না নেই? এক জায়গায় বসায় বিদায় দিবার সময় বেশিরভাগ বাপ 100-র মধ্যে 3টে ছেড়ে দিলাম, 97টা বাপ সোনার আংটি পরায়। কথা ঠিক না? তোমরা কি করেছো নিজেরা চিন্তা করো। মেয়ে বিদায়ের সময় খবরদার সোনার আংটি পরানো যাবে না, হারাম। মাথায় ঢুকছে, বুঝতে পেরেছেন? এটা কি পরা যাবে না। ঘড়ি দিবেন, ঘড়ি সোনালী কালার, সোনালী ঘড়ি, মানে সোনালী কালার, সোনার আংটি, সোনার চেন, সোনা যদি নাও হয় সোনালী কালারও যদি চেন পরে, এই ছেলেদের জন্য হারাম, পরা যাবে না, নিষেধ। আল্লাহ পাকের হাবিব নিষেধ করেছে। আজকে আমার বাড়িতে একজন মেহমান এসেছে, আল্লাহ পাক জানে উনি শুনছেন কি জানি না, শুনতেও পারে, কত লোক শোনার পরে যে বলে এরা মোটা চেন পরেছে সোনার, মানে ওজনওয়ালা, মনে হয় 12-15 লাখ টাকা দাম হবে। এত আমি দেখলেই বলি, না মানলে না মানলে আমি কি করবো, বলে দিলাম আমার তাই আমি শোনা বলে দিকে বড় লোক মানুষ আমাকে এক গাদা পয়সা দিচ্ছে, 500 টাকা লোক এক গাদা। আমি বললাম না, তোমার নজর নজর লোক আগে সোনা খুলতে হবে তারপরে নজর। সেও বলছে, তখন আরো বলছে এই খোল না খোল না, তখন বলছে না আজ হুজুরকে মিথ্যে কথা বলা যাবে না। আমি বললাম দেখেন আল্লাহ পাক যে সোনা পড়তে নিষেধ, এর মধ্যে হিকমত আছে। আমি যাব রাস্তা দিয়ে, আপনিও যাবেন রাস্তা দিয়ে, এটা আমি চিন্তা ভাবনা করছি, এটা বলছি বুঝাচ্ছি। আমার কিচ্ছু নেই, চোরেরা আমাকে গলা কাটবে, তুমি 12 লাখ টাকা চেন করে তোমার গলা কেটে চেন বের করলে, কথা ঠিক না বেঠিক? হেকমত আছে না নেই? সে মেয়েদের শোনা ঘরের ভিতরে থাকে। তো যাই হোক, আমি চিন্তা করলে অনেক কিছু বেরোবে। তো যাই হোক, আমি বললাম এসব কথাবার্তা বলে হঠাৎ করে দেখি কেঁদে ফেলেছিল। আল্লাহ কাঁদছে, চোখ দিয়ে পানি বেরিয়ে গেছে। বলো যে পয়সা নেন, আমি আজ ওয়াদা করছি জীবনে শোনা। আল্লাহ ওকে হিদায়াত করেন, আল্লাহ ওনার নসিব বড় করেন, আল্লাহ ওনাকে দুনিয়া আখিরাতে শান্তি দান করেন। সকল আল্লাহুম্মা আমিন। দিল পরিবর্তন এক সেকেন্ডে লাগে। অতএব আপনারা সকলে খুব সাবধানে। মা বোনেরা, আমরা কলেমা পড়েছি, অনেক কথা রয়ে গেছে, কথা তো শেষ নেই। কলেমা পড়ে নিয়েছি, যখন কলেমা পড়েছি আমাদের চোখ আর আমাদের নেই, আল্লাহ আল্লাহ রাসূলের হয়ে গেছে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ যখনই পড়ে নিয়েছি আমাদের চোখ আর আমাদের নেই, কার হয়ে গেছে? আল্লাহ আল্লাহ রাসূলের। আমাদের কান আল্লাহ আল্লাহ রাসূলের, আমাদের ইচ্ছা আল্লাহ আল্লাহ রাসূলের, আমাদের অনিচ্ছা আল্লাহ আল্লাহ রাসূলের, আমাদের যাওয়া খাওয়া উঠা বসা সব কার? আল্লাহ আল্লাহ রাসূলের। আল্লাহ আল্লাহ রাসূল যেটা বলেছে সেটাই খেতে হবে, এর বাইরে খেলেই হারাম হবে। আল্লাহ আল্লাহ রাসূল যেটাকে দেখতে বলেছে ওইটাই দেখতে হবে, এর বাইরে দেখলে কে যাবে? হারাম হয়ে যাবে। আল্লাহ আল্লাহ রাসূল যেটাকে পছন্দ করেছে ওইটাকেই পছন্দ করতে হবে, এটাকে অপছন্দ করলে কাফের হবে। মাথায় ঢুকছে, বুঝতে পেরেছেন? আল্লাহ আল্লাহ রাসূল, মা বোনেরাও লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়েছে না পড়ে নাই? মা বোনেরাও লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়েছে। আল্লাহ আল্লাহ রাসূল পর্দাকে পছন্দ করে। যে মেয়েটা জুবান দিয়ে বলবে সব পর্দা ফর্দা আমি মানি না, রেখে দিকে যাও, কাফের হয়ে যাবে। ওই মেয়ে কি হয়ে যাবে? কাফের। দাড়ি কে পছন্দ করে? আর বলে দাড়ি কে পছন্দ? আল্লাহ আল্লাহ রাসূল দাড়ি পছন্দ করে। কেউ যদি বলে সব দাড়ি ফাড়ি আমি মানি না, সে কাফের হয়ে যাবে। ইবার দাড়িকে সে পছন্দ করে, রাখে না। যখনই বলে কি দাড়ি রাখিসনি কেন, দাড়ি রাখেননি কেন, বাপজান অন্যায় হয়েছে, ভুল হয়েছে, আমি গুনাহ করছি, আল্লাহ মাফ করেন, ইনশাআল্লাহ রাখবো রাখবো। এ ফাসিক হলো, এ কাফের হলো না। মাথায় ঢুকছে, বুঝতে পেরেছেন? যখন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে নিয়েছি, আল্লাহ রাসূলের কোনো কথাই আর আমরা ইনকার করব না, এহনত করব না, তুচ্ছ তাচ্ছিল্য করব না, ঈমান বেঁচে গেছে। আল্লাহ আমাদের সকলকে কবুল করেন, সকল আল্লাহুম্মা আমিন।
তাবারুক দেবেন না? আমি তো বললাম চলে গেছে। তাবারুকটা দিয়ে দেন সকলে, আমার যে যা পড়লেন যতটুকু বললেন আমাকে হাওয়ালা করেন। আর একবার সূরা ফাতিহা পড়েন। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।